আসসালামু আলাইকুম, আমি নুসরাত জাহান সামিয়া আরও একটি আলোচনা নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হলাম। আজকে আমি যেই বিষয়ে আপনাদের সাথে আলোচনা করব সেটি হলো, আরবি ভাষায় সূরা নাজিল হয়েছে বলে নামাজে আরবিতেই সূরা পাঠ করতে হবে কেন, এই নিয়ে কিছু তত্ত্ব আলোচনা। অবশ্যই আমার আলোচনাগুলো আপনারা মনোযোগ সহকারে শুনবেন, তাহলে আমার কথাগুলো আপনারা অবশ্যই বুঝতে পারবেন। সৌদি আরব দেশে কোরআন নাজিল হয়েছে আরবি ভাষায়। সৌদি আরবে মানুষ আরবি ভাষায় সূরা পাঠ করে বুঝতেছে যে আল্লাহর কালাম বা আল্লাহ কি বুঝাইতে চাইতেছেন। এবং যখন আরববাসীরা নামাজ পড়তেছেন, আরবি ভাষায় সূরা পাঠ করতেছেন এবং সূরার ভাষাগুলো স্পষ্ট বুঝে বুঝে পাঠ করছেন, দেখা যায় সূরার কথা বা কালামগুলো বুঝতেছেন বলে অন্য কোনো দিকে তেমন মন যায় না, কিংবা অনেক আরববাসীরা ঠিকমতো নামাজ আদায়ও করতেছেন। কিন্তু এই পৃথিবীতে বহু বহু ভাষা মুসলমানেরা ব্যবহার করছেন, কিন্তু তাহারা যদি নামাজ পড়ে তাহলে আরবিতে সূরা পাঠ করে থাকে, যার ফলে মানুষ নামাজ পড়া অবস্থায় বাসায় গিয়ে স্ত্রীর সাথে আলাপ করে, বাচ্চাদের সাথে খেলা করে, ব্যবসা বাণিজ্য করতেও চলে যায়। মোট কথা হলো, যেই মানুষ মসজিদে নামাজের কাতারে দাঁড়াইয়া সে দেখা যায় নিজের ভিতরের দুনিয়ার ক্যাসেট ঘোরাতে থাকে, তখন এই নামাজে মানুষ যখন আল্লাহকে ছেড়ে দুনিয়াবি ক্যাসেট ঘোরাতে থাকে, তখন মানুষটি দোজকের লাকড়ি হইতে থাকে। তাহলে যারা আরবি ভাষার দেশে জন্ম নিয়েছে তারা আরবি ভাষায় কোরআন বুঝে পাঠ করছে, বা কোরআন বুঝে পাঠ করলে যদি বুঝতে সুবিধা হয়, তাহলে আমরাও আরবি ভাষায় সূরা নামাজে না পড়িয়া বাংলায় পাঠ করব। নামাজে দাঁড়াইয়া পাঠ করছি যে ধ্বংস হোক আবু লাহাবের দুই হস্ত, ধ্বংস হোক আবু লাহাবের সঞ্চয়কৃত ধন সম্পদ। নামাজে দাঁড়াইয়া আল্লাহর নাম বাদ দিয়ে আরেকজন কাফেরের নাম পাঠ করা হয়েছে। কিন্তু বলা আছে যে নামাজে দাঁড়াইয়া আল্লাহর স্মরণ ছাড়া আর কাউকে স্মরণ করা যাবে না, আর কারো কথা মনে আনা যাবে না। যদি করি তাহলে আমরা শিরক করা হবে। অন্যান্য গুনাহগুলো মাফ করলেও শিরকি গুনার কোনো মাফ নেই। তাহলে যদি আমরা নামাজে বাংলায় সূরা পাঠ করি তাহলে আমরা বুঝব এবং বুঝে শুনে পাঠ করব, এবং সূরায় কি বুঝাতে চায় আমরা সকলেই বুঝে বুঝে পড়ব এবং নামাজের দিকেও মনটা থাকবে বেশি। দেখা যায় ইমাম সাহেব যেই নামাজে আরবিতে সূরা পাঠ করতে শুরু করে, সেই আমি মুক্তাদি আমার মনের ক্যাসেট অন্য দুনিয়ায় ঘোরাতে শুরু করেছি। তাহলে আমি বলবো বাংলাদেশের জন্ম আমার, আমি বাংলায় কোরআন পাঠ করব এবং বুঝে নেব, তখনই আল্লাহ সত্যর পথের পথিক হতে পারবো বা হব।
এবং আল্লাহত্ব জ্ঞান লাভ করতে পারবো। আল্লাহ পাক কালাম কি বুঝাইতে চায় তাও বুঝতে পারবো, মানুষকেও বুঝাইতে পারবো। আরও একটি কথা হলো, আমরা বলিয়া থাকি আরবি একটি অক্ষর যদি কোথাও পড়ে থাকে তাহলে তা উপরে উঠিয়ে রাখি, একটি ভালো জায়গায় রাখি। ভক্তি বিশ্বাস থেকে এই কথাগুলো বলছি। মূলত দেখা যায় আমরা যেমন বাংলায় চিঠির মধ্যে গালাগালি লিখতে পারি, লেখা যায়, তেমনি আরবি ভাষায়ও তো গালাগালি লিখে পত্রটি রাস্তায় ফেলে রেখেছে। তাহলে সেই গালাগাল দেওয়া পত্রটি উপরে উঠিয়ে রাখবো? পত্রটি কি উপরে উঠিয়ে রাখবো? আজ আমরা বুঝি না বলেই এই কাজগুলো বা এই কথাগুলো বলি। তাহলে আল্লাহ আমাদেরকে সঠিক জ্ঞান দান করুন সঠিক জিনিস বোঝার জন্য। তো এই বলেই রাখছি, সকলেই ভালো থাকবেন। আমাদের ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই আমাদের সাথে থাকবেন। আল্লাহ হাফিজ।